সবাই করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। সবাই করতালি দিয়ে মঞ্চে এসে পৌঁছে পড়ুন। হারুন হাবিবের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। ধানসর থেকে একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা শৃঙ্খলা কমিটির দায়িত্বে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, দৌলতপুর থেকে রেজাউল ভাই
যে দীর্ঘদিন ভাবে আমার দাদা যখন মহাসচিব হয়েছে, যে যথেষ্ট পরিমাণ নির্যাতিত হয়েছে আমার চাচা। আমার চাচা নিজেই অনেক কষ্ট করেছে, আমার ফুপি অনেক কষ্ট করেছে, আমার বড় আব্বু অনেক কষ্ট করেছে, কিন্তু আপনারা এই কষ্টের ফল আমাদের দেখাচ্ছেন। আপনাদের ভালোবাসা আমাদের সবচেয়ে বড় পাওয়া। নেক্সট এমপি কে হবে? আবার বলেন, আমি শুনতে চাই আপনাদের সবার থেকে। ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমার দোয়া সবসময় আপনাদের সাথে আছে। সবাইকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
খন্দকার আক্তার হামিদ পবন আমার আদরের ছোট ভাই, তাকে তখন 15 মাস জেলখানায় থাকতে হয়েছিল এবং সারা দিন নির্যাতন করা হতো। আমি সকাল থেকে রাত পর্যন্ত জেলখানায়, গারদখানায়, কোর্টে দৌড়াদৌড়ি করেছিলাম এবং সেই মুহূর্তে আমাকে ডেকে ব্রিগেডিয়ার বারী, ব্রিগেডিয়ার আমিন হুমকি ধামকি দিয়েছিলেন যে তোমার বাবাকে বোঝাও যে তোমার যাতে এই না উনি চলে যান ইসে ওনাদের কথা, সংস্কারপন্থীদের কথা, তাদের আপনারা ছিলেন আমার বড় ভাইয়ের পাশে, আপনারা ঐক্য হয়ে সবাই একসাথে কাজ করবেন আমার বাবার সাথে, আমি আশা করব।
স্যাক্রিফাইস করা শিখেন আগে, তারপরে নেতৃত্ব দেওয়ার চিন্তা করেন, তার আগে না। সব দিক থেকে প্রিয় মানুষের নেতা হন।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি বিশ্বাস করি আল্লাহর অশেষ রহমতে অসংখ্য ভোটের মাধ্যমে আমার ভাইকে নির্বাচিত করে তাদের সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ দেবে ইনশাল্লাহ। আল্লাহর মেহেরবানিতে ঘিওর দৌলতপুরবাসী যে উন্নয়ন আমার বাবা করে গেছে তার ধারাবাহিকতা আমার ভাই সম্পূর্ণ করে যাবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলার রহমতে দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমরা ভাই বোন আপনাদের সহযোগিতায়, বিশেষ করে ঘিওর দৌলতপুর শিবালয় যারা এখানে আপনার সাথে অনেকে ছিলেন নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, তাদের সহযোগিতায় আমরা ভাই বোনরা একসঙ্গে কাজ করব এবং আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে আমাদের নেতা জনাব তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছিলেন, তার বাইরেও আমি প্রত্যেকটা মিটিংয়ে বলেছি আমাদের যে কর্মসূচি আছে এদেশে এ এলাকাকে উন্নয়ন করার জন্য আমরা ভাই বোন সহ আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদেরকে নিয়ে এমনভাবে কাজ করব যাতে আমি বিশেষ করে আমি যখন দুনিয়াতে থাকবো না তখন আপনারা যেন আমার জন্য দোয়া করেন এবং বলতে পারেন যে এই লোকটা তার বাবার সুনাম রক্ষা করেছে, বিএনপি দলের সুনাম রক্ষা করেছে, এবং এই দোয়াই কিন্তু আমার সবচেয়ে বড় প্রাপ্তি, এর থেকে বড় প্রাপ্তি আর হতে পারে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। শুধু একটা কথাই বলবো, অনেকে বলে যে আমি বাবার পরিচয় দিই, আরে বাবার পরিচয় দিব না, কার পরিচয় দিব? আমার পরিচয় না। ডাক্তারের ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার ছেলে ব্যারিস্টার হয়, এটা কিন্তু ছেলে বলে হয় না, তাদের নিজের যোগ্যতা। আমার যদি যোগ্যতা না থাকে আপনারা কি আমাকে পছন্দ করবেন? করবেন না। শুধু বাবার পরিচয় দিয়ে কিছু হয় না, যোগ্যতা থাকতে হয়, মানুষের মনের ভিতর যেতে হয়, মানুষের আস্থা অর্জন করতে হয়। আমি নাকি আন্দোলন সংগ্রামে ছিলাম না, আরে আমি নিজে আন্দোলন সংগ্রামে ছিলাম, অনেকে টেলিফোন বন্ধ করে রেখেছে, তাই না? টেলিফোনে বারবার অনেকে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়ার জন্য বহিষ্কৃত হয়েছে। প্রত্যেকটা জিনিস কিন্তু আসে। সুতরাং মিডিয়াতে সহ আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমার গত 17-18 বছরে প্রত্যেকটা কার্যক্রম কোথায় কি কাজ করেছি সব কিন্তু এখানে আছে। আমার ভাই শুধু 1/11-এর সময় নির্যাতন হয় নাই, গত ফ্যাসিস্ট মাফিয়া শেখ হাসিনা সরকারের সময় কিন্তু সে 20 বার জেল খেটেছে, আপনারা এটা জানেন।